আমি তুয়া, বাবার লীলা কথা বলছি আজকে। বাবার লীলা কথার মধ্যে আজকে বাবার সাথে যে আহ ছিলাম সেই সময় বাবার সাথে বহু জায়গায় তো ভ্রমণ করেছি। তো একটা ছোট্ট অংশ বলছি। আমি আগরতলায় ছিলাম, তো আগরতলা থাকাকালীন আমাদের আহ মানে যোগাযোগ হলো যে বাবার এক বংশধর আহ কৈলাসহরে থাকেন, ওনারা ওনাদের ফ্যামিলি কৈলাসহরে থাকেন। এবার বাবাকে ওরা নিমন্ত্রণ করেছে, আমরা সবাই গেলাম। রাস্তা অপরূপ সুন্দর, রাস্তায় পরে ঊনকোটি, কিন্তু নিজে কোথাও নামে না। কিন্তু দাদু আহ ভক্তরা যখন থাকে, ভক্তরা যেখানে যেই আনন্দ করতে চায় কোনোদিনও কোনো দেখিনি বাধা দিতে। তো ঊনকোটিতে গিয়ে আহ চারিদিক ঘুরে, হ্যাঁ হ্যাঁ যাও যাও ঘুরে আসো বলে আমরা সবাই, মামনি মাসি, আমি, প্রদীপদা সবাই ছিলাম, গুলটি, রিঙ্কুদি, সবাই আমরা ঊনকোটি ভালো মতন ঘুরলাম। ওখান থেকে কৈলাসহর গেলাম। কৈলাসহরে গিয়ে কৈলাসহরে আহ যাদের মানে বাড়িতে গেছিলাম, ভিটায় গেছিলাম, তারা আহ বাবার বংশধর, বংশের একই বংশের, ঠাকুরবাণী বংশের। তো ঠাকুরবাণী বংশের ঠাকুরবাণীর ছবি আছে ওনাদের বাড়িতে। আহ আর ওনাদের বাড়িতে দুটো আহ মানে একটা উম রাধা আর কৃষ্ণ আছে, খুব ছোট্ট, খুব ছোট্ট দেখে আমরা সবাই প্রশ্ন করাতে তিনি বললেন যে আহ ওই বংশেরই এক বাবা, আহ তখন আগে তো তীর্থযাত্রাটা এরকম এত সহজ ছিল না, দুর্গম ছিল, মানে সবাই ঝোলা নিয়ে বেড়াতো আর হেঁটে হেঁটে তীর্থ হতো। আগে তো আর এরকম ভাবে তীর্থ হতো না, গাড়ি করে গেলাম, নামলাম, তারপরে আমরা আমাদের মতন হোটেলে থাকলাম, এরকম ভাবে তীর্থ হতো না। আগের তীর্থ তো খুবই কঠোর ছিল। তো এই তীর্থ ভ্রমণ ছিল। তো তীর্থ ভ্রমণে গিয়ে বৃন্দাবনে গিয়ে আহ এই ঠাকুর বংশী বাবাজি মানে ওনাদের আহ পরম্পরায় উনি হচ্ছে ওনাদেরকে হয় মানে দাদুর দাদু এরকম। তো উনার আহ উনার উনার হচ্ছে স্বপ্ন আসে যে আমাকে তুই এখান থেকে রাধা গোবিন্দর মানে আদেশ আসে যে আমাকে তুই নিয়ে যাবি। তো উনি ঘুমের ঘোরেই বলছেন যে তুমি তো অজস মানে ভারী, তোমাকে আমি কিভাবে নিয়ে যাব? বলে আহা আমি ভারী না, আমি তোর সাথে যাব, আমার তো এতটুকুন জ্ঞান আছে, তুই রাস্তা দিয়ে যাবি, তো তোর সঙ্গে আমি আহ ঠিক তুই আমাকে নিয়ে যেতে পারবি, অত চিন্তা করিস না। তো তখনকার দিনের ভক্তি আর ভাব অন্যরকমই ছিল। সে যথারীতি প্রণাম করেন, প্রণাম করে বলেন বাবা আমি কিভাবে তোমাকে, আমি তো হেঁটে হেঁটে যাব এত দূর পথ, কিভাবে তোমাকে নিয়ে যাই? তো তখন তিনি বলেন না, তুই আমাকে তোর সাথে নিয়ে যাস, আমি তোর সাথেই যাব, তোর কাছে সেবা নেব।
তো এই উনি বহুদিন বৃন্দাবন ছিলেন, তারপরে তিনি যখন ঘুম থেকে ওঠেন, ঘুম থেকে উঠে ওনার ঝুল মানে যে পুটুলিটা, পুটুলিটাতে দেখেন যে রাধাকৃষ্ণের একটা মূর্তি, সেটা একদম ছোট্ট আকারে, মানে একদম ছোট্ট, মানে কি বলবো, একটা ছোট পুতুল যেরকম হয় সেরকম আকারে, সেটাই ওনাদের বাড়িতে প্রতিষ্ঠিত। ওটাই উনি পূজা, ওনাই ওনারা ওরা নিত্য পূজা করেন, ওটা এখনো চলছে ওদের বাড়িতে, ওটা রাখা, আমরা সবাই দেখে এসেছি। তো রাধা রানী ওইখানে একদম ছোট্ট ভাবে আহ, একটা ছোট্ট মূর্তি, মানে আহ, পিতলেরই মূর্তি, ওটা ছোট্ট একদম, ওটা মানে আমি কোনোদিনও বাজারে এরকম সাইজের মূর্তি রাধারানীর কোনোদিনও দেখিনি। আর সবকিছু আছে, চা- চোখ নাক মুখ সবকিছু আছে। তো যথারীতি আমরা প্রণাম টনাম করলাম, এটা একটা বিশাল বড় ব্যাপার। আর ও- ওদের যেহেতু ঠাকুরবাড়ি আহ, যে তেঁতুল গাছ দিয়ে আহ, পুঁতেছিল, তো দাদু যেহেতু বড় মানে সেকেন্ড মহাপুরুষ, ওদের কাছে বক্তব্য যে দাদুকে দিয়ে ওরা আহ তেঁতুল গাছ একটা ওখানে রোপণ করেছে, ঠিক আছে। এবার রোপণ টোপন হলো, রাত্রেবেলা আমরা সবাই শুলাম, খুব গরম ছিল সেখানে। ওইখানে এত গরম ছিল যে আমরা আহ যেই রুমটায় শুয়েছিলাম, ওই রুমে দাদু খাটে শুয়েছিল, আমরা সবাই গরমের চোটে যে যেখানে পেরেছি, মানে গরমের জন্য আমি, উল্টি, রিঙ্কুদি সবাই, মামনি মাসি সবাই নিচে যেখানে ইচ্ছা সেখানে শুয়ে পড়েছি। অদ্ভুত ভাবে রাত্রেবেলা, মধ্যরাত্রে তখন তিনটার সময়, এবার আহ রুমটা শুয়েছি, বাথরুমটা একটুখানি দূরে। এবার বুলটি আমাকে বলছে ওঠ না তুই, আমি বাথরুমে যাবো। তা একা তো অত ভোরবেলা সবারই ভয় লাগবে। তা আমি ঘুম ঘুম চোখে এরকম ভাবে তাকিয়ে দেখছি যে সিঁড়িটার সামনে একটা বাচ্চা কেউ, মানে একটা মহিলা কেউ শুয়ে আছে। তো মহিলা কেউ শুয়ে আছে, তো আমি আহ, গুনছি যে আমরা কজন ছিলাম, এক দুই তিন চার করে গুনছি, আর বলছি যে উনি কে, উনি কে গেটের সামনে শুয়ে আছে। এবার আমি ঘুমের ঘোর, তা আমি ওকে বলছি আহ উঠতে বল, নাহলে আমরা যাবো কি করে। তো উনি দেখছি যে গেটটার সামনে শুয়েই আছে ওরকম ভাবে, মানে আহ, চুপ করে। আহ, তো আমি বললাম যে বল ওনাকে উঠতে, নাহলে পরে কি হবে। তারপরে আমি বলছি কে কে শুয়ে আছো, কে ওখানে শুয়ে আছো বলাতে উনি কিন্তু আর আমাদেরকে চেহারা দেখায়নি। আমি এই বুলটি কেউই রিঙ্কুদি কেউ চেহারা দেখতে পারেনি, কিন্তু ঘুমটা দিয়ে এরকম ভাবে চলে গেলেন। চলে যাওয়ার পরে আমরা ভাবলাম ওদেরই বাড়ির কেউ হবে, কিন্তু আমরা আহ ওই ওই রকম হাইটের ওদের বাড়িতে কাউকে দেখিনি, একদম ছোট্ট খাট্ট একটা বউ। হ্যাঁ, তো পায়ের সামনে শুয়েছিল। ভোরবেলা উঠে যথারীতি আহ চারিদিকে খুব সুন্দর জায়গাটা, তো উঠে আমরা ওই বাড়িতে জিজ্ঞাসা করছি কে যে আমাদের গেটের সামনে ওখানটায় শুতেই হতো, তো ঘরের ভিতরে শুতো কেন, ওইরকম গেটের সামনে শুয়ে আছে, আমাদের সাথে শুয়ে পড়তো, জায়গা ছিল না যখন। বলছে তোমাদের ঘরে তো কেউ শুতে যায়নি। আমি বলছি কি না না গেছে, এরকম একটা বাচ্চা বউ গেটের সামনে শুয়েছিল। তো বলছে না তোমাদের সাথে কেউই শুতে যায়নি ওখানে, আমাদের এখানে সবাই আমরা এই ঘরে শুয়েছি, সব মহিলারা পুরুষরা ওই ঘরে শুয়েছে, এখানে কেউ শুতে যায়নি তোমাদের ঘরে, তোমাদের ঘরে দরজা খোলা ছিল, তাই তোমরা কেউ তো শোয়নি। আমি বলছি না, আমি দেখেছি, আমার সাথে যে ছিল সেও দেখেছে। তা দাদু তো ঘুম ঘুম চোখে, দাদুকে আবার দাদু কিন্তু ওর মধ্যে উঠেছে যখন ওই ছিল, বলে কে শুয়ে আছে, কে শুয়েছিল, দাদু আবার শুনতেও পেয়েছে যে আমরা বলছি কথা। আর ওকে আমরা বললাম যে কেউ মনে হয় জায়গা পায়নি, তাই বলে তারে বলো ভিতরে এসে শুতে, এটুকুনি দাদু বললো কথা, শুরু হয়ে গেছে। তা কাকিমাটা পরের দিন বলছে, ওই বাড়ির কাকিমা, যে আসলে এখানে আহ মানে দাদুকে বলছে যে গোপাল এসছে তো তাই রাধারানীও এসে শুয়ে গেছে, রাধারানী প্রায় এরকম দেখা দেয়, তো রাধারানী এসে তোমাদের সাথে শুয়ে গেছে। আমরা আমাদের সাথে শোয়নি, কিন্তু উনি গেটের সামনে শুয়েছিলেন। তো বলছে যে ওটা এই বাড়ির যা ডেসক্রিপশন আমি আর বলতে দিয়েছি, এই বাড়ি ওই বাড়িতে কেউ এরকম ছিল না, ওরকম শাড়ি পরেও কেউ ছিল না। তো রাধা মানে ওই বাড়ির মার বক্তব্য যে যেহেতু এখানে কৃষ্ণ বা গোপাল এসছে আমাদের, তাই জন্য রাধারানীও এসে দেখা করে গেলেন। তো দাদুকে পরের দিন সকালবেলা কথাটা বললে, এবার দাদু কিন্তু যখনই কোনো জিনিসটা মানে আমরা দেখতাম বা কোনো জিনিস সবাই জানে, দাদু কিন্তু সাথে সাথে ওটা মানে ইগনোর করে। ব্যাপারটা যদি সত্যিই হয় যে হ্যাঁ আমরা এই জিনিসটা দেখেছি, এটা অলৌকিক কোনো জিনিস, তো দাদুর সাথে সাথে পরের দিন বলাতে, দাদু কালকে যে শুয়েছিল না ওটা রাধারানী ছিল। দাদু আমার দিকে তাকিয়ে হাসলো, হেসে আর কোনো কথা বলেনি। দাদু জল খাচ্ছিল, জল খেতে খেতে আর কোনো কথা বললো না, শুধু মাথাটা নাড়লো। আমরা বুঝলাম যে ওটা আমাদের সাথে ওই বাড়ির কোনো মা ছিল না, ওই বাড়ির যে ছোট্ট রাধারানী আছে, ওই রাধারানী দাদুর সাথে দেখা করতে এসেছিল। দাদুর সাথে দেখা করে দাদু যে উনি কিন্তু মানে কি বলবো যে একটা সিঁড়ি নামার হয় বাড়ি, মানে একটা ঘরের মধ্যে যে একটা নামার সিঁড়ি হয়, ওই সিঁড়িটার মধ্যেই উনি শুয়েছিলেন। আমরা হয়তো মধ্যরাতে উনি, আমি ওনার কোনো মুখও দেখিনি, কিচ্ছু দেখিনি, শুধু পিছনটা দেখেছি, উনি পিছন দিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে কিছুটা দেওয়ার পরে কিন্তু আর আমি যে আমরা যে বাথরুমে বেরালামও যে দেখবো একটা মানুষ চলে গেলে পরে তো দেখবো পাশের রুমে গেল বা কোথাও গেল, আমরা কোথাও দেখতে পারিনি। তাই জন্যই আমাদের মনে প্রশ্ন হয়েছিল যে কে শুয়েছিল, কারণ কি আমরা এত তাড়াতাড়ি হট করে আমরাও ওর পিছন পিছন গেলাম কিন্তু কাউকে দেখতে পারিনি। তো পরের দিন বলাতে ওই বাড়ির মাই বলছে যে রাধারানী এসেছিল। আমরাও এটা আহ বিশ্বাস করি যে সেদিন রাধারানী এসেছিল দাদুর সাথে দেখা করতে। আহ এই ছোট্ট গল্পটা বলে আজকের লীলা কথা আমি শেষ করলাম। প্রণাম।